বেটু তাকাও, আমার দিকে তাকাও, তুমি কোথায় যাবে? তুমি পিপির সাথে কোথায় যাবে বলো? chicken আনতে। কতটা chicken নিয়ে আসবে? মাম্মা খাবে তো না একটু নিয়ে আসবে তুমি? একটু আমার দিকে তাকাও। আচ্ছা বাই বলে দাও, বাই বলো। নিয়ে আসবে আমার জন্য। আর চকো নিয়ে আসবে একটা, ঠিক আছে। হ্যাঁ chicken আর চকো নিয়ে আসবে। বাই বাই, বাই বাই করে দাও একটু, বাই বাই করে দাও মাম্মাকে। বাই, যাও। chicken আনবে, চকো আনবে, দেখে যাও বাবা, পায়ে লাগবে। না কি এনেছে? chicken. বাবা তোমার এই জামাটা চেঞ্জ করতে হবে বাবা। আর হাতে কি আছে? মাম্মার জন্য কি এনেছে? মাম্মাকে দেবে না তুমি একা একা খাবে? এসো বাড়ি এসো, বাড়ি চলে আসো, আসো আসো আসো। জুতো খুলে নাও এবারে। ঠাটুমকে বলো, বলো জুতো খুলে দাও, আমি chicken আনতে গেছিলাম, চকো আনতে গেছিলাম। না ঠাটুমকে, কাকে চকোটা দেবে? তুমি একটা চকো এনেছো, কাকে দেবে? মাম্মাকে না ঠাটুমকে না দাদুকে? কাকে দেবে বলো?
দাও আমাকে দিয়ে দাও।
ওই একটা পকেটে চকো আছে, কোথায় আছে বাবা? কোথায় দেখিয়ে দাও তো, কোথায় আছে? কোনখানে আছে? নেই নেই নেই, পড়ে গেছে।
এটাতে টাকা আছে।
ঠাটুমকে বলো, বলো জুতোগুলো খুলে দাও। কি হয়েছে? পকেটে ঢোকা যাবে না, খেয়ে নাও এটা, মাম্মা খাবে না, তুমি খেয়ে নাও। কে রান্না করবে বলো? এই চিকেনটা কে রান্না করবে? মাম্মা না ঠাটুম? কে রান্না করবে বলো? কে? ঠাটুম রান্না করবে। চকোটা কোথায় সোনা? চকোটা নেই, সোনা চকো নেই। চকো বের করে দেবো? চকো নেই তোমার পকেটে। হাতেরটা খাও, তারপর চকো আরো দেবো। হাতেরটা খাও, আমরা দোকান থেকে চকো আনবো, ঠিক আছে? আর ঠাটুমকে একটু দেবে না?
দাও খুলে দিই, আমি খুলে দিই।
পড়ে যাবে চেয়ার থেকে বাবা। চকোটা খুলে দিয়েছি, কে খাবে এটা? সোনা খাবে? আর এই পিপি কি এনেছে বলো তো? গোজা এনেছে। গোজাটা কে খাবে? এটা এটা কে খাবে? সোনা খাবে? সোনা খাবে না? তাহলে এটা মাম্মা খাবে। বেটু কাকা আমার দিকে। মাম্মা কতটা খাবে? সবটা খেয়ে নেবে? আর দাদু ভাইকে দেবে না? দাদু ভাই খাবে না? খাবে না? তাহলে দাদু ভাইকে তোমার চকোটা দিয়ে দাও, তোমার চকোটা দিয়ে দাও, দাদু ভাইকে দেবে না? ওই দেখো টিকটিকটা দেখেছো? ওই দেখো। হ্যাঁ, ও এটা কে খাবে বলো তো? তুমি খাবে? তোমাকে ঠাটুম বলছে দেবো না, তুমি খাবে? বলো আমি চারটে খাবো, বলে দাও। বলো আমি chicken এনেছি তোমার জন্য, তুমি রান্না করে দিয়েছো ঠাটুম, আমি খাবো তো এবারে। সোনা কতগুলো chicken খাবে? ভালো লাগে খেতে chicken? chicken খেতে ভালো লাগে? ভালো লাগে? কতটা ভালো লাগে? অনেকটা ভালো লাগে। chicken দেবে? chicken তোমায় দেবে না? chicken দেবে? সোনা কি খাবে? ভাত আর chicken না শুধু chicken খাবে? সোনাকে কি দিয়েছে? লেগ পিসটা দিয়ে দিয়েছে। এটা কে খাবে বাবা?
সোনা গরম আছে বাবা, হ্যাঁ আমি খাইয়ে দেবো, তুমি এখন হাত দেবে না। ও গরম আছে তাই তুমি চামচ দিয়ে খাবে? ও তোমার চিকেনটা হাতে লেগে যাবে তাই চামচ দিয়ে খাবে। আপা চামচ রান্না করে আছে। বাবারই বানর চলে এসছে। আরে বাবা বানর চলে এসছে দেখছি সামনে chicken খাওয়ার জন্য। ওকে দিয়ে লাড়িয়ে আয় দেখ বেটু, দেখ আলু খেয়ে চলে গেল chicken, দেখলি বানরটা কেমন আলু খেয়ে চলে গেল। চামচ নিয়ে এসছি, নাও চামচ নাও, নাও চামচ নিয়ে নাও, নাও হাতে লেগে যাবে। আচ্ছা খাও, এখানে চলে এসো। কোনটা তুমি চামচ দিয়ে খাবে এবারে বলো আমায়, কোনটা খাবে চামচ দিয়ে? বাবা গরম আছে বাবা, গরম আছে বাবা।